আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে এই ভিডিওতে নিয়ে আসলাম তোমাদের জীবন ও জীবিকা বিষয়ের প্রশ্নপত্র এবং উত্তরপত্র নিয়ে। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। তো তোমাদের অলরেডি বাংলা, ইংরেজি এবং অন্যান্য বিষয়ের প্রশ্নপত্র এবং উত্তরপত্র আমাদের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে আপলোড করা হয়ে গেছে। তো সেই ভিডিওগুলোর আমি একটি প্লেলিস্ট তৈরি করেছি, সেই প্লেলিস্টটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে সেগুলো দেখে আসতে পারো। তো প্রথমে আমি তোমাদের প্রশ্নপত্রটি দেখিয়ে দিব, তারপর উত্তরপত্রটি দেখিয়ে দিব। তো প্রথমে তোমাদের এখানে এই যে দেখতে পাচ্ছ সময় তিন ঘন্টা, তারপর হচ্ছে ক বিভাগ আর পূর্ণমান হচ্ছে একশো। তো এই ক বিভাগের মধ্যে আবার বহুনির্বাচনী প্রশ্ন থাকবে পনেরোটি, এখানে প্রতিটি প্রশ্নের জন্য এক মার্ক করে থাকবে। তো এই যে প্রশ্নগুলো তোমরা এগুলো পড়ে নিও। আমি যদি প্রতিটি প্রশ্ন পড়ি তাহলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ প্রশ্নগুলো, আমি জাস্ট তোমাদের প্রশ্নগুলো দেখিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে এক কথায় উত্তর দাও। এক কথায় উত্তর দাও, তোমাদের দশটি প্রশ্ন দেওয়া হবে, প্রতিটি প্রশ্নের জন্য এক মার্ক করে থাকবে। তো এই যে এক নম্বর প্রশ্ন, এখানে ষোলো নম্বর প্রশ্ন দিয়েছে, বর্তমানে আমরা কত শিল্প বিপ্লবের দ্বার প্রান্তে অবস্থান করেছি। তো এইভাবে বাকি প্রশ্নগুলো তোমরা পড়ে নিও। তারপর হচ্ছে খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর তোমাদের দশটি দেওয়া হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য দুই মার্ক করে থাকবে, মোট হচ্ছে বিশ মার্ক। তো এই যে এখানে এক নম্বর প্রশ্নটি দিয়েছে যে প্রজেক্টর কাকে বলে, তারপরে যে দুই নম্বরে বলেছে যে বায়োমেট্রিক প্রযুক্তি কি, তারপর তিন নম্বর প্রশ্নে বলেছে স্কুল ব্যাংকিং হিসাবে চারটি সুবিধা লিখো। তো এইভাবে তোমাদের এই যে বাকি প্রশ্নগুলো এখানে দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নিও। তারপর হচ্ছে গ বিভাগ রচনামূলক প্রশ্ন দৃশ্যপট বিহীন। তো দৃশ্যপটবিহীন তোমাদের পাঁচটি প্রশ্ন দিবে, এই পাঁচটি প্রশ্ন থেকে তোমাদের তিনটি প্রশ্নের উত্তর করতে হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য পাঁচ মার্ক করে থাকবে, মোট হচ্ছে পনেরো মার্ক। তো এই যে এক নম্বর প্রশ্ন বলা আছে বায়োমেট্রিক্স প্রযুক্তির ভবিষ্যৎ চক্র আঁকো। তারপর এই যে দুই নম্বর বলছে যে সঞ্চয় বলতে কি বুঝো, মানব জীবনে সঞ্চয় গুরুত্ব লিখো। তো এইভাবে বাকি প্রশ্নগুলো তোমরা পড়ে নিও। আমি যদি প্রতিটি প্রশ্ন পড়ি তাহলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তারপর হচ্ছে গ বিভাগ রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর। তো দৃশ্যপট নির্ভর ষাটটি প্রশ্ন দিবে, সেখান থেকে তোমাদের যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর করতে হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য আট মার্ক করে থাকবে, মোট হচ্ছে চল্লিশ মার্ক। তো এখানে এই যে এক নম্বর প্রশ্নটি দিয়েছে, তো এখানে অনুচ্ছেদ দিবে, তারপর এখানে করতে বলবে যে ভবিষ্যতে সম্ভাবনাময় প্রযুক্তি সম্পর্কে লিখো। তারপর হতে বলেছে তোমার সমস্যা থেকে মুক্তি পেতে ভালো লাগা একটি কাল্পনিক প্রযুক্তির মডেল প্রজেক্ট উপস্থাপন করো। তো এভাবে এই যে দুই তিন প্রশ্নগুলো দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নিও। চার, তারপরে যে পাঁচ, ছয়, সাত। তো এই প্রশ্নগুলো তোমরা পড়ে নিও। সো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের জীবন ও জীবিকা বিষয়ের প্রশ্নপত্রটি। তো এখন আমি তোমাদের উত্তরপত্রটি দেখিয়ে দিব। উত্তরপত্রটি দেখানোর আগে তোমাদেরকে আরেকটি কথা বলে নেই, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি এবং ফেসবুক পেজটি ফলো করোনি, তোমরা সাবস্ক্রাইব করে দাও এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখো। তোমাদের অন্যান্য বিষয়ের প্রশ্নপত্র এবং উত্তরপত্র আমাদের Easy Edu চ্যানেলে এবং ফেসবুক পেজে প্রতিনিয়ত আপলোড করা হচ্ছে। সো প্রিয় শিক্ষার্থীরা, প্রথমে আমি তোমাদের বহুনির্বাচনী প্রশ্নের উত্তরগুলো দেখিয়ে দিচ্ছি। তো এক নম্বর যে প্রশ্নটি ছিল সেটার উত্তর হবে একের ক চিত্রকর। তো আমি তোমাদের জাস্ট উত্তরগুলো বলে দিচ্ছি, তোমরা এগুলো মিলিয়ে নিও। তারপর দুইয়ের খ, তিনের ক, চারের ক, পাঁচের ক, ছয়ের ঘ, সাতের খ, আটের খ, নয়ের ঘ, দশের ঘ, এগারোয়ের গ, বারোয়ের ক, তেরোয়ের ঘ, চোদ্দোয়ের গ, পনেরোয়ের ক। তারপর হচ্ছে এক কথায় উত্তর দাও। তো এগুলোর উত্তর এই যে এখানে দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নিও। আমি যদি প্রতিটি প্রশ্ন পড়ি ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তো তারপর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। তো প্রিয় শিক্ষার্থীরা, এই সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো আমি তোমাদের সরাসরি এখানে স্ক্রিনে দেখাতে পাচ্ছি না, তো এর উত্তরগুলো তোমরা কোথায় পাবে সেটি আমি বলে দিচ্ছি। তো এগুলোর উত্তর তোমরা লেকচার গাইডে পেয়ে যাবে। সো যাদের কাছে লেকচার গাইডটি নেই, তোমরা আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে পারো, সেখানে সকল গাইডের লিঙ্কগুলো পেয়ে যাবে। তো আমি টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো সংক্ষিপ্ত প্রশ্ন প্রথম যে প্রশ্নটি ছিল সেটার উত্তর পাবে তোমরা লেকচার গাইডে চারশো ছয়ত্রিশ পৃষ্ঠার তিন নং প্রশ্ন উত্তরে। তারপর দুই নম্বর প্রশ্নের উত্তর পাবে চারশো ছয়ত্রিশ পৃষ্ঠার এগারো নং প্রশ্ন উত্তরে। তারপর এই যে তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, তারপর দশ, এই প্রশ্নগুলোর উত্তর তোমরা এই লেকচার গাইডে পেয়ে যাবে। তো তারপর হচ্ছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন। তো এই প্রশ্নের উত্তরগুলো তোমরা এই লেকচার গাইডে পেয়ে যাবে। তো এক নম্বর যে প্রশ্নটি ছিল সেটার উত্তর পাবে লেকচার গাইডে চারশো সাতত্রিশ পৃষ্ঠার দুই নং প্রশ্ন উত্তরে। এভাবে বাকি প্রশ্নের উত্তরগুলো তোমরা এই লেকচার গাইডে পেয়ে যাবে। তো এইভাবে তিন, চার, পাঁচ প্রশ্নের উত্তরগুলো তোমরা এই লেকচার গাইডে পেয়ে যাবে। তো তারপর হচ্ছে দৃশ্যপট নির্ভর। তো এক নম্বর যে প্রশ্নটি ছিল সেটার উত্তর পাবে লেকচার গাইডে চারশো সাতত্রিশ পৃষ্ঠা এক নং প্রশ্ন উত্তরে। এভাবে দুই, তিন, চার, পাঁচ, ছয়, তারপর হচ্ছে সাত, এই প্রশ্নের উত্তরগুলো তোমরা এই লেকচার গাইড এত পৃষ্ঠা এত নং প্রশ্নে পেয়ে যাবে। তো সেক্ষেত্রে এই ছিল তোমাদের জীবন ও জীবিকা বিষয়ের উত্তরপত্রটি। তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। যারা ফেসবুক থেকে দেখতে আসো, তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখো। তো ভিডিও শেষ করার আগে আরেকটি কথা, তোমাদের বন্ধু বান্ধবদের এই ভিডিওগুলো শেয়ার করতে পারো, যেন তারাও দেখে উপকৃত হতে পারে। তো সেক্ষেত্রে নেক্সট ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।